হয় না। আমরা দেখবেন দেশে বরিশালেরা কয়, হুজুর আব্বার গেরগেরানি ছড়ছে, গেরগেরানি বোঝে কি? কয় যে আরে সুবহানাল্লাহ, নাকের ডগায় মৌত চলে এসেছে, মানে একেবারে গেরগেরানি উঠে গেছে। হুজুর তত্তরি আর একটু কালেমা পড়ার লাগবে, তওবা করার লাগবে আব্বারে। কিন্তু এই সময় তওবায় কোনো লাভ হয়? হাত্তা ইউগারগিব, সারা জীবন আপনি সুদি মহাজন আছে না নাই? বাইরের আই ঠেলাঠেলি করছেন সারা জীবন, আবার নামাজের কাতারে গিয়ে গেছে রে পিছনে খারাপ লোক চেনো না, ওই নিয়ে ঠেলাঠেলি করছেন, আছে না আছে না? এবারে ইমাম সাহেব কথা একটা কইয়া উঠলেই, এ ইমাম সাহেব থামেন, মুরব্বী বোঝেন না মেয়ে। এটারে হাদিসে রাসূল বলছে ইয়াতাবাহান নাসু ফিল মাসাজিদ, মসজিদের ভিতরে হট্টগোল করবে, ইমামের কথার ভিতরে বাধা দিবে, এরকম বেয়াদব আছে না নাই? আবার কিছু দেখবেন সিগন্যাল দেয় গিয়া, হুজুর এত লম্বা সেজদা দেন, জিজ্ঞাসা করে হুজুর আপনার বয়স কত? ইমাম সাহেব কয় তিরিশ বছর হয়েছে। আমার বয়স আলহামদুলিল্লাহ আপনার ডাবল, সত্তর আলহামদুলিল্লাহ পার করিয়া ছিয়াত্তরে আছে। আমি তো আপনার আগে আলহামদুলিল্লাহ রুকু সেজদা সব দেখতে পারি, খালি ইমাম দেখে দেই না। এই যে আপনি কথাটা কইলে না ভাই নামাজ হইবে? আল্লাহ নবী বলতেছে তোমার চেহারা গাধার মতো হয়ে যেত, শুধু হয় নাই, তুমি আল্লাহর নবীর উম্মত দেখে আল্লাহ মাফ করে দিস. আল্লাহর হাবিব ভয় দেখায় বলছেন, আমা ইয়াখশাল্লাযী আই ইয়ারফা রাসাহু ক্বাবলাল ইমাম আই ইউহাউয়িলাল্লাহু রাসাহু রাসাল হিমার। চেহারাটা তোমার গাধার মতো হয়ে যেত, শুধুমাত্র হয় না নবীর উম্মত দেখে যিনি মাফ করে দিয়েছেন তিনি কে? তাহলে কালেমা পড়ার আগে আগে পড়বেন কেমনে? কালেমা নসিব হবে বুঝবেন কেমনে? আপনি নিশ্চিত আজকে থেকে লিখে রাখেন কার কার কালেমা নসিব হবে মৌতের আগে। পড়তে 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 আপনার সন্তানদের চোখের সামনে, আত্মীয় স্বজনের চোখের সামনে, মানুষের চোখের সামনে কালেমা পড়তে পড়তে আপনার মৌত হবে। কার? আইয়ুফিকাহু বিআমালিন সালিহিন ক্বাবলা মাউতিহি, মৌতের আগে ভালো ভালো কাজ যারা করবেন, হাসতে হাসতে কালেমা পড়তে পড়তে যিনি কবুল করবেন তিনি কে? শেষ কথায় আসি, যে আয়াতে কারিমা শুরু করছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন জান্নাতীরা নিয়ে যাবে সঙ্গের কিছু আমল, ফানি'মা আজরুল আমিলিন, যে আটটা আমল বললাম নিয়ে যেতে পারলে জাহান্নামের আগুন যিনি হারাম বানায় দিবেন তিনি কে?
আর একটা শেষ পুরস্কারের কথা বলি, আমার ভাইরে দিব। সেদিন আল্লাহ নিজে ডাক দিবেন, সালামুন কাওলান মির রাব্বির রহিম। সব জান্নাতীরা এক নজরে তাকাবে। আহ, মাওলায়ে আজিমের সালাম। আল্লাহু আকবার। আল্লাহ পাক সেদিন ডাক দিবেন, তৎক্ষণাৎ সেদিন মালিক বলবে, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। সব মুজরিমরা আজকে দূর হয়ে যায়, অপরাধীরা পৃথক হয়ে যাবে। দুনিয়ায় একসঙ্গে ছিলাম, ব্যবসা বাণিজ্য করেছো, রাজনীতি করেছো, সব করেছো, আজকে পৃথক হয়ে যা। সেদিন মালিক পৃথক বানায় দিবেন, মালিক সেদিন আলাদা বানায় দিবেন। আল্লাহ পাক সেদিন গোলামদের সঙ্গে শুধু কথা বলবেন। ইমাম আজম আবু হানিফা রাহিমাহুল্লাহ গোটা একটা রাত কাটায় দিয়েছে শুধু এই আয়াতটা পড়তে পড়তে, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। চোখ বেয়ে বেয়ে পানি পড়ছে, আল্লাহ সেদিনকে আমি অপরাধীদের কাতারে থাকবো। প্রিয় ভাইয়েরা আমার যারা বসছেন, আল্লাহ পাক সেদিন প্রিয় গোলামদেরকে ডাক দিবেন, হাল আনতুম রাদিন আন্নি, গোলাম তোরা কি আমার উপরে খুশি? জান্নাতীরা বলবে, আল্লাহ কি দেন নাই, সাতারতা উয়ুবানা গফারতা যুনুবানা ওয়া আ'তাকতানা মিনান নার ওয়া আদখালতানা আল জান্নাহ। গুনাহগুলো সব গোপন করে দিয়েছেন। আমার গুনাহগুলো যদি আজকে এখানে তুলে ধরা হয়, একটা মিনিট আমি সাদিকুর রহমান আজহারী এখানে ওয়াজ করতে পারবো। আমার গুনাহগুলো যদি এখানে ডিসপ্লে করা হয়, একটা মিনিট আমি ওয়াজ করতে পারবো, আমি স্বীকৃতি দিচ্ছি। আমার আল্লাহ সেদিন গুনাহগুলা সব গোপন করে দিবে। আল্লাহ মানুষকে লজ্জা দিবে না, গুনাহগুলা সেদিন গোপন বানায়া দিবে, গুনাহগুলা সেদিন মাফ করে দিবে, জাহান্নাম থেকে মুক্তি দিবে, জান্নাতি বানায়া দিবে। বলেন আল্লাহু আকবার।
আমরা দেখবেন দেশে বরিশালেরা কয়, হুজুর আব্বার গ্যারগ্যারানি ছড়ছে, গ্যারগ্যারানি বোঝে কি? কয় যে আরে সুবহানাল্লাহ, নাকের ডগায় মৌ চলে এসেছে, মানে একেবারে গ্যারগ্যারানি উঠে গেছে। হুজুর তত্তরিয়া একটু কালেমা পড়ার লাগবে, তওবা করার লাগবে আব্বারে। কিন্তু এই সময় তওবায় কোনো লাভ হয়? হাত্তা ইউগারগিব, সারা জীবন আপনি সুদি মহাজন আছে না নাই? বাইরের আইল ঠেলাঠেলি করছেন সারা জীবন, আবার নামাজের কাতারে গিয়ে গেছে রে পিছনে খারাপ লোক চেনো না, ওই নিয়ে কেউ ঠেলাঠেলি করছে, আছে না আছে না? এবারে ইমাম সাহেব কথা একটা কইয়া উঠলেই, এ ইমাম সাহেব থামেন, মুরব্বী বোঝেন না মিয়া। এটারে হাদিসে রাসূল বলছে ইয়াতাবাহান নাসু ফিল মাসাজিদ, মসজিদের ভিতরে হট্টগোল করবে, ইমামের কথার ভিতরে বাধা দিবে, এরকম বেয়াদব আছে না নাই? আবার কিছু দেখবেন সিগন্যাল দেয় গিয়া, হুজুর এত লম্বা সেজদা দেন, জিজ্ঞাসা করে হুজুর আপনার বয়স কত? ইমাম সাহেব কয় তিরিশ বছর হয়েছে। আমার বয়স আলহামদুলিল্লাহ আপনার ডাবল, সত্তর আলহামদুলিল্লাহ পার করিয়া ছিয়াত্তরে আছে। আমি তো আপনার আগে আলহামদুলিল্লাহ রুকু সেজদা সব দেখতে পারি, খালি ইমাম দেখতে দেই না। এই যে আপনি কথাটা কইলে না ভাই নামাজ হইবে? আল্লাহর নবী বলতেছে তোমার চেহারা গাধার মতো হয়ে যেত, শুধু হয় নাই তুমি আল্লাহর নবীর উম্মত দেখে আল্লাহ মাফ করে দিস. আল্লাহর হাবিব ভয় দেখায় বলছেন, আমা ইয়াখশাল্লাযী আই ইয়ারফা রাসাহু ক্বাবলাল ইমাম আই ইউহাউয়িলাল্লাহু রাসাহু রাসাল হিমার। চেহারাটা তোমার গাধার মতো হয়ে যেত, শুধুমাত্র হয় না নবীর উম্মত দেখে যিনি মাফ করে দিয়েছেন তিনি কে? তাহলে কালেমা পড়ার আগে আগে পড়বেন। কেমনে কালেমা নসিব হবে বুঝবেন কেমনে? আপনি নিশ্চিত আজকে থেকে লিখে রাখেন কার কার কালেমা নসিব হবে মৌতের আগে। পড়তে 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 আপনার সন্তানদের চোখের সামনে, আত্মীয় স্বজনের চোখের সামনে, মানুষের চোখের সামনে কালেমা পড়তে পড়তে আপনার মৌত হবে। কার? আইয়ুফিকাহু বিআমালিন সালিহিন ক্বাবলা মাউতিহি, মৌতের আগে ভালো ভালো কাজ যারা করবেন, হাসতে হাসতে কালেমা পড়তে পড়তে যিনি কবুল করবেন তিনি কে? শেষ কথায় আসি, যে আয়াতে কারিমা শুরু করছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন জান্নাতীরা নিয়ে যাবে সঙ্গের কিছু আমল, ফানি'মা আজরুল আমিলিন, যে আটটা আমল বললাম নিয়ে যেতে পারলে জাহান্নামের আগুন যিনি হারাম বানায় দিবেন তিনি কে?
আর একটা শেষ পুরস্কারের কথা বলি, আমার ভাইরে দিব। সেদিন আল্লাহ নিজে ডাক দিবেন, সালামুন কাওলান মির রাব্বির রহিম। সব জান্নাতীরা এক নজরে তাকাবে। আহ, মাওলায়ে আজিমের সালাম। আল্লাহু আকবার। আল্লাহ পাক সেদিন ডাক দিবেন, তৎক্ষণাৎ সেদিন মালিক বলবে, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। সব মুজরিমরা আজকে দূর হয়ে যায়, অপরাধীরা পৃথক হয়ে যাবে। দুনিয়ায় একসঙ্গে ছিলাম, ব্যবসা বাণিজ্য করেছো, রাজনীতি করেছো, সব করেছো, আজকে পৃথক হয়ে যা। সেদিন মালিক পৃথক বানায় দিবেন, মালিক সেদিন আলাদা বানায় দিবেন। আল্লাহ পাক সেদিন গোলামদের সঙ্গে শুধু কথা বলবে। ইমাম আজম আবু হানিফা রাহিমাহুল্লাহ গোটা একটা রাত কাটায় দিয়েছে শুধু এই আয়াতটা পড়তে পড়তে, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। চোখ বেয়ে বেয়ে পানি পড়ছে, আল্লাহ সেদিনকে আমি অপরাধীদের কাতারে থাকবো। প্রিয় ভাইয়েরা আমার যারা বসছেন, আল্লাহ পাক সেদিন প্রিয় গোলামদেরকে ডাক দিবেন, হাল আনতুম রাদিন আন্নি, গোলাম তোরা কি আমার উপরে খুশি? জান্নাতীরা বলবে, আল্লাহ কি দেন নাই, সাতারতা উয়ুবানা গফারতা যুনুবানা ওয়া আ'তাকতানা মিনান নার ওয়া আদখালতানাল জান্নাহ। গুনাহগুলো সব গোপন করে দিয়েছেন। আমার গুনাহগুলো যদি আজকে এখানে তুলে ধরা হয়, একটা মিনিট আমি সাদিকুর রহমান আজহারী এখানে ওয়াজ করতে পারবো। আমার গুনাহগুলো যদি এখানে ডিসপ্লে করা হয়, একটা মিনিট আমি ওয়াজ করতে পারবো, আমি স্বীকৃতি দিচ্ছি। আমার আল্লাহ সেদিন গুনাহগুলা সব গোপন করে দিবে। আল্লাহ মানুষকে লজ্জা দিবে না, গুনাহগুলা সেদিন গোপন বানায়া দিবে, গুনাহগুলা সেদিন মাফ করে দিবে, জাহান্নাম থেকে মুক্তি দিবে, জান্নাতি বানায়া দিবে। বলেন আল্লাহু আকবার।